আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা যে ক্লাসটা করব সেটা হচ্ছে হিসাব সমীকরণের একটা practice class. এখান থেকে কিন্তু আমাদের প্রায় একটা অঙ্ক এসেই থাকে পরীক্ষার মধ্যে। চলো শুরু করা যাক। দেখো এখানে আমাদের একটা কোশ্চেন লেখা আছে বোর্ডে, হুম যে মিস হাওয়া একজন স্থপতি একই জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে তিনি নগদ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে একটি সেবা ফার্ম শুরু করেন। তো উক্ত মাসে লেনদেনগুলো নিম্নরূপ। এখানে আমাদের কয়েকটা লেনদেন দেওয়া আছে। দেখো দুই হাজার তেইশ জানুয়ারি দুই ধারে সেবা প্রদান বিশ হাজার টাকা, ধারে সাপ্লাইস ক্রয় এক হাজার টাকা, ভাড়া প্রদান তিন হাজার টাকা এবং ঋণ পরিশোধ চার হাজার পাঁচশো টাকা। আর করণীয়গুলো আমাদের কি কি? ফার্স্ট আমাদের ক নম্বরে বলছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো, খ নম্বরে বলছে লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও, আর গ নম্বরে বলছে হিসাব সমীকরণের ওপর লেনদেনের প্রভাব দেখাও। চলো শুরু করা যাক। এখন দেখো ফার্স্টে আমাদের যেটা করতে বলছে সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন নির্ণয় করো। হুম দেখো আমরা জানি প্রারম্ভিক মূলধন নির্ণয়ের একটা সূত্র আছে। হুম প্রারম্ভিক প্রারম্ভিক মূলধনের যে সূত্রটা সেটা হচ্ছে মোট সম্পদ মাইনাস মোট দায়, মোট সম্পদ মাইনাস মোট দায়। এটা হচ্ছে কি আমাদের প্রারম্ভিক মূলধন নির্ণয়ের সূত্র। তো এখানে আমাদের মোট সম্পদ কি কি আছে দেখো, নগদ আমাদের একটা সম্পদ ষাট হাজার টাকা, আসবাবপত্র বিশ হাজার টাকা এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে একটি সেবা ফার্ম শুরু করা হচ্ছে। এখন দেখো স্টুডেন্টস, আমাদের এখানে প্রায় একটা ঝামেলা লাগে, সেটা হচ্ছে আমরা কি করি এই সূত্র অনুযায়ী অঙ্ক করতে গিয়ে সম্পদ ফার্স্ট আমরা কি করি, ধরো নগদ কত আমাদের, নগদ হচ্ছে ষাট হাজার টাকা, তাই না? এবং আসবাবপত্র কত টাকা, আসবাবপত্র হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে টোটাল আমার কত টাকা, আশি হাজার টাকা। টোটাল হচ্ছে আশি হাজার টাকা। এখন এটা তো আমার মোট সম্পদ, তাহলে আমি এখন কি করব, মোট সম্পদ থেকে এখন আমি মোট দায় বাদ দেবো। তাহলে আমার এই যে ব্যাংক ঋণ পনেরো হাজার টাকা, এটা কি আমার বাদ দেওয়া লাগবে, তাহলে মাইনাস ব্যাংক ঋণ, ব্যাংক ঋণ কত, পনেরো হাজার টাকা। হুম তাহলে আমার অঙ্ক হলো কত, যে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা কি আমার তাহলে মোট এই প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের হলো? ভাই ভুল, কারণ এইখানটায় হচ্ছে আমরা ভুল করি যে কি করি আমরা মোট সম্পদ বের করি, দেন হচ্ছে মোট দায়, আমার যেহেতু দায় আছে ঋণ, হ্যাঁ তো আমি এটা কি করবো বাদ দিয়ে দেবো, তাহলে তো আমার অঙ্ক হয়ে গেল। তুমি তো অঙ্ক করে দিয়ে আসতে পারবে, তুমি তো খুশি তোমার অঙ্ক হয়ে গেছে, বাট হয় নাই, দুই মার্ক কাটা। কারণ দেখো আমাদের যখন এই যে ঋণটা থাকবে, এই যে ঋণ, হুম এই ঋণের ছোট্ট একটা প্যাচ আছে। প্যাচটা কি দেখো, তুমি ব্যাংক থেকে যে ঋণ নিছো, সাপোজ তুমি একজন ব্যবসায়ী, আমরা যখন হিসাব বিজ্ঞানের অঙ্ক করবো তখন অলওয়েজ তুমি ব্যবসা করতেছো, মানে তুমি একজন ব্যবসায়ী, ঠিক আছে, এই জিনিসটা ধরে দেন হচ্ছে অঙ্কটা করলে একদমই দেখবে ইজি এবং তুমি অনেক ভালোভাবে বুঝতেছো। তো তুমি একজন ব্যবসায়ী, তুমি ব্যাংকে গেছো ঋণ নেওয়ার জন্য, তো এখন ব্যাংক তোমাকে ঋণ দিল পনেরো হাজার টাকা সাপোজ, হ্যাঁ তো তোমাকে ব্যাংক যে ঋণটা দিল কি বাবদ দিল, তোমাকে কি দিবে ঋণ, ঋণ হিসেবে কি দিল তোমাকে ব্যাংক? অবশ্যই কি নগদ টাকা না? হুম তো যখন তুমি ব্যাংক থেকে ঋণ নিলে বা যে কোনো জায়গা থেকে ঋণ নিলে, তাহলে কি তোমার নগদ টাকা বৃদ্ধি পেল না? যেই কারণে আমাদের কিন্তু এই ব্যাংক ঋণের যে টাকাটা, এই যে পনেরো হাজার টাকাটা, ঠিক আছে, এইটা আমাদের নগদের সাথে যোগ করতে হয়, তাহলে নগদে আমার আরো পনেরো হাজার টাকা বৃদ্ধি পাবে। হুম তাহলে আমার নগদ দাঁড়াবে কত? ষাট হাজার প্লাস হচ্ছে পনেরো হাজার ইকুয়াল টু পঁচাত্তর হাজার টাকা। পঁচাত্তর হাজার টাকা কি আমার নগদ দাঁড়াবে। দেন হচ্ছে আমার আসবাবপত্র, এই পঁচাত্তর হাজারের সাথে আমার যোগ হবে কত? এই আসবাবপত্র টাকাটা পঁচাত্তর হাজারের সাথে যোগ হবে, তাহলে কত হলো? পঁচাত্তর প্লাস হচ্ছে বিশ, টোটাল পঁচানব্বই পঁচানব্বই হাজার টাকা। হুম আর এই পঁচানব্বই থেকে আমার মাইনাস যাবে হচ্ছে এখন এই যে আমার সূত্র অনুযায়ী কি মোট দায়, তাহলে কি আমার ব্যাংক ঋণ একটা দায়, সো এই পঁচানব্বই হাজার থেকে পনেরো হাজার টাকা মাইনাস যাবে, তাহলে আমার রইল কত? আশি হাজার টাকা। এই আশি হাজার টাকা এইটা হচ্ছে আমার প্রারম্ভিক মূলধন। তো অনেকে আবার এভাবেও করে যে যেহেতু আমার ঋণ আছে, ব্যাংক ঋণ বা যে কোনো ঋণ থাকলে কি করে ঋণটাকে কোথাও নেয় না, এইভাবেও যদি তুমি করো তাহলেও হবে। অর্থাৎ তখন আমার যে মোট সম্পদ থাকবে সেই মোট সম্পদ যোগ করে দিলেই জাস্ট অঙ্কটা হয়ে যাবে, ব্যাংক ঋণ আমার ইনক্লুডই করার প্রয়োজন নেই। তো ওই ক্ষেত্রে আমি কি করতাম, জাস্ট নগদ ষাট হাজার টাকা নিতাম আর হচ্ছে আসবাবপত্র বিশ হাজার টাকা নিতাম, এই দুটো যোগ করে দিলেই কিন্তু আমার টোটাল আশি হাজার টাকা প্রারম্ভিক মূলধন নির্ণয় হয়ে যেত। তো তোমরা দুই ভাবে যে কোনো একভাবে করতে পারো, এটা তোমাদের ইচ্ছা। আচ্ছা, তো আশা করি বুঝতে পেরেছো। চলো এখন আমরা খ নাম্বার অঙ্কটা করি। দেখো খ নাম্বার আমাদের যেটা করতে বলছে সেটা হচ্ছে লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও, লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও। আহ তোমরা একটু খাতায় নোট নিয়ে নাও আর ঘরটা একটু কেটে নাও, ঠিক আছে? আমাদের জাবেদার ঘর তোমরা সবাই পারি, যে এই যে সিম্পল একটা ঘর, আমাদের ফার্স্টে হচ্ছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, দেন হচ্ছে ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখানে কি তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। দেখো ফার্স্ট আমাদের কত তারিখ আসবে? জানুয়ারি এক তারিখের। হুম, তাহলে দুই হাজার তেইশ জানু এক। কি বলছে আমাকে এখানে যে একই জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে তিনি নগদ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে একটি ব্যবসা ফার্ম, সেবা ফার্ম শুরু করেন। ঠিক আছে, হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করছে, তাহলে আমার ফার্স্টে কি নগদের পরিমাণ বেড়ে যাবে। তো নগদান হিসাব কি আমার তাহলে ডেবিট। দেখো নগদান হিসাব ডেবিট, আমার কত টাকা? দেখো এই যেমন নগদ কি ষাট হাজার টাকা এখানে কিন্তু দেওয়া আছে, আর ওই যে আমি ঋণ নিচ্ছি পনেরো হাজার টাকা, তাহলে কি ঋণের টাকাটাও আমার কি নগদের সাথে যোগ হবে। তাহলে ষাট হাজার প্লাস পনেরো হাজার, টোটাল আমার কত টাকা হলো? টোটাল পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, তারপর আবার কি আসবাবপত্র, আসবাবপত্র কি আমার সম্পদ, তো তুমি ব্যবসায় আসবাবপত্র আনছো মানে কি তোমার ব্যবসায় কি সম্পদের পরিমাণ বেড়ে গেছে। হুম, তাহলে আসবাবপত্র হিসাব, আসবাবপত্র ডেবিট কত টাকা? বিশ হাজার টাকা। আচ্ছা, এখন দেখো আমার ঋণ কত টাকা? পনেরো হাজার টাকা। তাহলে কি ঋণ আমি ক্রেডিট করব, ঋণ হিসাব ক্রেডিট কত টাকা? পনেরো হাজার টাকা। আর মূলধন হিসাব, মূলধন হিসাব ক্রেডিট কত টাকা? এই যে বিশ হাজার আর পঁচাত্তর হাজার যোগ করো, দেন হচ্ছে দায়টা মাইনাস দাও, তাহলে কত হয়? পঁচানব্বই থেকে পনেরো হাজার বাদ দিলে আশি হাজার টাকা। আর ব্যাখ্যায় লিখবে হচ্ছে যে নগদ, নগদ টাকা, আসবাবপত্র এবং ঋণ নিয়ে ব্যবসায় শুরু করা হলো। ব্যাখ্যাটা আমি লিখছি না, জাস্ট ব্যাখ্যাটা লিখে নিও যে নগদ, আসবাবপত্র এবং ঋণ নিয়ে ব্যবসা শুরু করা হলো। আচ্ছা, তারপরে দেখো আমাদের জানুয়ারি দুই, জানুয়ারি দুইতে কি বলছে যে ধারে সেবা প্রদান করা হলো। তো ধারে সেবা প্রদান করা হয়েছে। হুম, তো ধারে সেবা প্রদান করছে। সাপোজ তুমি একটা ব্যবসা করো, এর ফলে তুমি কি করো যে তুমি ধরো একটা বিউটি পার্লার দিছো, ঠিক আছে। এখন তোমার এক ফ্রেন্ড তোমার কাছ থেকে তো ওর বিয়ে, হ্যাঁ মানে পূর্ণতা পাইতেছে আর কি, অনেক প্রায় মনে করো এক যুগ যাবত একটা ছেলের সাথে বা একটা মেয়ের সাথে তার কি ছিল একটা সম্পর্ক ছিল। হ্যাঁ, তো কি হয়েছে, সে একটা ছেলের সাথে তার সম্পর্ক ছিল, এখন এক যুগ পরে তার বিয়ে হইতেছে পারিবারিক ভাবে। হুম, এখন কি হয়েছে, তুমি হচ্ছে বিউটি পার্লার দিছো, তো তোমার কাছে সাজুগুজু করার জন্য আসছে। হ্যাঁ, তো এখন সাজুগুজু করার জন্য আসছে, তো কি হয়েছে, তুমি সাজাই দিছো, সাজাই দিছো, তোর জামাই এত কিপটার কিপটা যে টাকা দেয় নাই, বোরেট সাজা পাঠাই দিছে কিন্তু টাকা দেয় নাই। তো এখন তোমার বান্ধবী তোমার কাছ থেকে বাকিতে সাইজা গেছে, এখন বাকিতে সাজুক তাতে কি হয়েছে, সাইজে তো গেছে, টাকা দেয় নাই, দিব তো। তো তুমি একজন ব্যবসায়ী, তুমি সেবা দিছো বাকিতে হোক, কিন্তু তোমার আয় হয়েছে না, তোমার আয় হয়েছে তো তার মানে কি তোমার আয় বৃদ্ধি পাইছে। আর অপরদিকে ও তো এখন কি তোমার প্রাপ্য, মানে কি তোমার দেনাদার না, তাহলে দেনাদার কি তোমার সম্পদ, তো সম্পদ বেড়ে গেল, অপরদিকে তোমার আয়ের পরিমাণও বেড়ে গেল। তাহলে আমার জাবেদাটা কি হবে যে প্রাপ্য হিসাব ডেবিট এবং সেবা আয় ক্রেডিট। তাহলে প্রাপ্য হিসাব ডেবিট, আমার কত টাকা সেবা দিছে, ধারে সেবা প্রদান বিশ হাজার টাকা, আর সেবা আয়, সেবা আয় হিসাব ক্রেডিট বিশ হাজার টাকা। এখানে আমাদের ইতে লিখবা যে বাকিতে বা ধারে সেবা প্রদান করা হলো, ব্যাখ্যায় লিখবা বাকিতে বা ধারে সেবা প্রদান করা হলো। তারপর কত, তারপর হচ্ছে পাঁচ তারিখ। দেখো পাঁচ তারিখ কি বলছে, ধারে সাপ্লাইস ক্রয় করা হলো। আগেরটা তুমি হচ্ছে সেবা প্রদান করছিলে, আর এবার তুমি সাপ্লাইস ক্রয় করেছো। সাপ্লাইসটা কি? সাপ্লাইসটা আমাদের সম্পদ। তাহলে যেহেতু তুমি ধারে ক্রয় করেছো, তার মানে কি তোমার সাপ্লাইজের পরিমাণ বেড়ে গেছে, সাপ্লাইজ নামক সম্পদটা তোমার কি বেড়ে গেছে। তাহলে সম্পদ বাড়লে কি হয়, ডেবিট। তাহলে সাপ্লাইজ বাই সাপ্লাইজ ডেবিট। আর অপরদিকে আমার যেহেতু আমি বাকিতে ক্রয় করেছি, তার মানে কি আমার দায়ের পরিমাণ বেড়ে গেল এখন। হুম, তো দায়কে আমরা কি লিখি এখানে, প্রদেয় হিসাব অথবা পাওনাদার। তো পাওনাদার যখন বৃদ্ধি পায় তখন ক্রেডিট হয়ে যায়। তাহলে আমাদের জাবেদাটা কি আসবে, সাপ্লাইজ হিসাব ডেবিট, সাপ্লাইজ হিসাব ডেবিট অ্যান্ড প্রদেয় হিসাব বা পাওনাদার, প্রদেয় হিসাব বা পাওনাদার ক্রেডিট। কত টাকা, এক হাজার টাকা। এখানে ব্যাখ্যায় লিখবা ধারে সাপ্লাইজ ক্রয় করা হলো। দেন ষোলো তারিখ দেখো, ষোলো তারিখ কি বলছে, ভাড়া প্রদান। হুম, ভাড়া প্রদান করছে। তো এখন তুমি ব্যবসা করো, তো তুমি যে দোকানটা নিছো সেটা তো তোমার ভাড়া দেওয়া লাগবে, তাই না? তো যখন তুমি ভাড়া প্রদান করলে তুমি কিভাবে প্রদান করবে? অবশ্যই কি তোমার নগদ টাকা দিয়ে তো পরিশোধ করা লাগবে, নাকি তোমার চেহারা দিয়ে তোমার ভাড়া মাফ করে দেবো যে যাও তোমার ভালো লাগছে তোমার ভাড়া ভাড়া দেওয়া লাগবে না, এমন তো না। অবশ্যই তোমার নগদ টাকাই দেওয়া লাগবে। তো যখন তুমি নগদ টাকা দিলে তাহলে কি তোমার নগদ নামক সম্পদটা কি হ্রাস পেয়ে গেল, কমে গেল। হ্যাঁ, তাহলে কি সম্পদ কমলে আমাদের কি হয়, ক্রেডিট। তো নগদান হিসাব ক্রেডিট। আর অপরদিকে ভাড়া, এটা কি তোমার একটা ব্যয়, তো ব্যয় কি বৃদ্ধি পেল না? সো ব্যয় যখন বৃদ্ধি পায় তখন কি আমাদের ডেবিট হয়ে যায়। তাহলে ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
ভাড়া হিসাব ডেবিট, আর হচ্ছে আমাদের নগদান হিসাব, নগদান হিসাব ক্রেডিট, কত টাকা? তিন হাজার টাকা। আচ্ছা, এরপর দেখো লাস্ট ওয়ান, একত্রিশ তারিখ ঋণ পরিশোধ করা হলো চার হাজার পাঁচশো টাকা। তুই যে তুমি পনেরো হাজার টাকা ঋণ নিছিলে না, এই যে পনেরো হাজার টাকা ঋণ নিছিলে, তো ওইটা তুমি এখন কি করছো? চার হাজার পাঁচশো টাকা পরিশোধ করে দিছো। তো তুমি যে ঋণটা পরিশোধ করছো কিভাবে পরিশোধ করবে? হুম, ধরো তোমার এক ফ্রেন্ডের কাছ থেকে তুমি বিশ হাজার টাকা ঋণ নিছিলে, সো এখন কি করছো? ওই ফ্রেন্ডকে তুমি পাঁচ হাজার টাকা পরিশোধ করে দিলে। তাহলে তুমি কেমনে পরিশোধ করবা? অবশ্যই কি নগদ টাকা দিয়ে পরিশোধ করতে হবো। তাহলে কি তোমার নগদ টাকা আবারও কমে গেল। আর অপরদিকে ওর কাছে তুমি দেনা ইয়ে ঋণ আসলে কত? বিশ হাজার, তো ওরে পাঁচ হাজার দিয়ে দিলে, এখন তুমি ঋণ আছে কত? পনেরো হাজার। তাহলে কি তোমার ঋণের পরিমাণটা কি বাড়লো না কমলো? অবশ্যই কি কমে গেছে। সো দায় যখন আমাদের হ্রাস পায় তখন কি ডেবিট হয়ে যায়, আর সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয়ে যায়। সো আমাদের এখানে কি হবে? ঋণ হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। হুম, আর আমাদের ব্যাখ্যা লিখবা হচ্ছে ঋণ পরিশোধ করা হলো। এখানে আমি একটু লাস্টটা মুছে দিচ্ছি, উপরেরটা একটু মুছে দিচ্ছি, লাস্টে একটু জায়গা একটু শর্ট। এখানে আমরা লিখবো হচ্ছে ঋণ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, কত টাকা? সাড়ে চার হাজার টাকা। ব্যাখ্যা লিখবা ঋণ পরিশোধ করা হলো। এই হচ্ছে আমাদের খ নম্বরের জাবেদা। হুম, এটা কি আমাদের খ নম্বরের জাবেদা। তো জাবেদাগুলো আশা করি সবাই বুঝতে পেরেছো। চলো এবার আমরা গ নাম্বার করে ফেলি। দেখো গ নাম্বার আমাদের কি করতে বলছে যে হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। হিসাব সমীকরণের আমাদের লেনদেনের প্রভাব দেখাতে বলছে। তো হিসাব সমীকরণটা কি? আমরা জানি হিসাব সমীকরণ মানে কি? এ সমান এল প্লাস ও ই। এ সমান এল প্লাস ও ই মানে এ দ্বারা আমাদের কি বোঝায়? এ দ্বারা হচ্ছে আমাদের সম্পদকে বোঝায়, এল দ্বারা কি দায়, এবং ও ই মানে ওনার্স ইকুইটি বা মালিকানা সত্ত্ব। তো এই অঙ্কে আমাদের সম্পদও বুঝতে পারি আমরা, দায়ও বুঝতে পারি, কিন্তু ঝামেলাটা লাগে হচ্ছে যে এই মালিকানা সত্ত্বে আমরা অনেক সময় এন্ট্রিগুলো ধরে সারতে পারি না, বা কোনটা কখন আমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, কখন হ্রাস পাবে, হ্যাঁ এই জিনিসটা আমাদের অনেক সময় ক্যাচ করতে একটু প্রবলেম হয়। তো এই মালিকানা সত্ত্বের মধ্যে আমাদের কি কি আছে আমাদের সেই জিনিসটাকে একটু বুঝতে হবে। দেখো মালিকানা সত্ত্ব এই ওনার্স ইকুইটির মধ্যে আমাদের যেই জিনিসগুলো আছে সেটা হচ্ছে মূলধন মানে ক্যাপিটাল, মূলধন প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন, এই চারটা জিনিস হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বের উপরে প্রভাব ফেলে এবং এই চারটা জিনিসের সমন্বয়ে কিন্তু আমাদের মালিকানা সত্ত্ব গঠিত। এখন এই মূলধন এবং আয় যদি বৃদ্ধি পায়, দেখো আমি এখানে লিখে দিচ্ছি, মূলধন এবং আয় যদি বৃদ্ধি পায় তাহলে বৃদ্ধি পেলে ও ইও আমার মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, আর যদি হ্রাস পায় তাহলে কি আমার মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। আর ব্যয় এবং উত্তোলন এই দুটো যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। ব্যয় এবং উত্তোলন যদি বৃদ্ধি পায় তাহলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, আর ব্যয় ও উত্তোলন যদি হ্রাস পায় তখন মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তো এই দুইটা কথা অবশ্যই তুমি অঙ্ক করার সময় মাথায় রাখবে। আর সম্পদ যদি কমে যায় তাহলে তো সম্পদ কমলে এমনিতেও কমবে, আর বাড়লে বাড়বে, দায়ও সেম, কমলে কমবে, বাড়লে বাড়বে। এখন চলো আমরা ঘরটা কেটে নেই। সো সমীকরণের অনেকভাবে ঘর কাটা যায়, আমরা যেটা কাটবো সেটা একদম সহজভাবে কাটবো, ঠিক আছে? একদম সহজ যে মেথডটা আছে সেইটাই কাটবো। আমার কাছে এই জিনিসটা অনেক সহজ লাগে। ফার্স্টে হচ্ছে তারিখের ঘর, দেন হচ্ছে এই সাইডে একটা মন্তব্যের ঘর, দেন মাঝখান থেকে আমরা একটা সমানের ঘর দেব, দেন এই সাইড দুই সাইডে ভাগ করে নেব। হুম দেখো তারিখ, এখানে হচ্ছে সম্পদ, এখানে সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, এখানে মন্তব্য। এখন দেখো আমাদের যেই কাজটা করা লাগে সেটা হচ্ছে সম্পদের ঘরে কয়টা সম্পদ হবে, আমাদের কি কি সম্পদ হবে, এই ঘরগুলো একটু আমাদের খুঁজে বের করে নিতে হয়, কারণ আমরা জানি না আমাদের এখানে কয়টা ঘর হবে বা এক এক অঙ্কে এক একটা ঘর হয়। হুম তো এই জিনিসগুলো তোমাদের একটু এই প্রশ্নটা পড়ে বুঝে তারপরে হচ্ছে ঘরগুলো কাটতে হবে। দেখো ফার্স্টে আমাদের জানুয়ারি তেইশ তারিখে তিনি কি করছে যে এক তারিখে নগদ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে একটি ফার্ম শুরু করছে। তাহলে আমাদের সম্পদ কি কি, একটা হচ্ছে নগদের ঘর হবে, একটা হচ্ছে আসবাবপত্রের হবে। আচ্ছা চলো নিচে দেখি আমরা আরো কোনো সম্পদ পাই কিনা। তাহলে অলরেডি আমরা দুইটা ঘর পেয়েছি, আমাদের দুইটা ঘর দিতে হবে। ধারে সেবা প্রদান, আচ্ছা যেহেতু ধারে সেবা প্রদান করা হয়েছে তাহলে কি আমার ওই যে প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব কি একটা সম্পদ, তাহলে আমার সম্পদের ঘর হলো কটা, তিনটা। দেন হচ্ছে পাঁচ তারিখে আবার দেখো ধারে সাপ্লাই ক্রয়, সাপ্লাই কি আমার একটা সম্পদ, তাহলে কি আমার সম্পদের ঘর কটা হলো, চারটা হলো। হুম তারপরে ভাড়া প্রদান, ঋণ পরিশোধ, তো আমার এখানে আর কোনো সম্পদ নেই, তাহলে আমার সম্পদের ঘর হবে কটা, চারটা।
এক দুই চার। তো এখানে আমাদের কি কি লেখা লাগবে? ফার্স্টে নগদ, দেন হচ্ছে আসবাবপত্র, দেন হচ্ছে প্রাপ্য হিসাব, দেন হচ্ছে সাপ্লাইস। আর এই সাইডে দেখো আমাদের দায়ের ঘরে এবং কি কি আছে। দায় হচ্ছে আমাদের একটা হচ্ছে কি ঋণ, তাহলে একটা ঘর হবে ঋণের। তারপর আমরা বাকিতে কি করছি, ধারে সাপ্লাইস ক্রয় করছি না, তার মানে কি আমার প্রদেয় হিসাবের জন্য একটা ঘর হবে, আর একটা ঘর হবে কি মালিকানা সত্ত্ব, ওটা তো আমরা সবসময় দেই। তাহলে ঋণ, তারপরে হচ্ছে প্রদেয় হিসাব, আর একটা হচ্ছে মালিকানা সত্ত্ব। চলো তাহলে আমরা এখন অঙ্ক শুরু করি। ফার্স্টে কি বলছে, মিস হাওয়া একজন স্থপতি একই জানুয়ারি দুই হাজার তেইশ তারিখে তিনি নগদ ষাট হাজার টাকা, বিশ হাজার টাকার আসবাবপত্র এবং পনেরো হাজার টাকা ঋণ নিয়ে একটি সেবা ফার্ম শুরু করেন। তো আমাদের এখানে তারিখ কত তারিখ, দুই হাজার তেইশ জানুয়ারি এক। দেখো নগদের ঘরে তাহলে আমার এখন কি করা লাগবে, ষাট হাজার প্লাস হচ্ছে ওই যে পনেরো হাজার টাকা আমি ঋণ নিয়েছিলাম, ঋণ নেওয়ার ফলে কি আমার নগদের পরিমাণ বেড়ে গেছে। তো নগদের ঘরে আমি এখন কত বসাবো, পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, আসবাবপত্রের ঘরে হচ্ছে বিশ হাজার টাকা, দেন এই সাইডে ঋণের ঘরে কত টাকা, পনেরো হাজার টাকা, আর মালিকানা সত্ত্বে আশি হাজার টাকা। মন্তব্যে লিখবো হচ্ছে আমরা মূলধন। দেখো এখানে আমরা প্রায় দেখি যে উদ্বৃত্ত দিয়ে একটা ঘর দেওয়া হয়, হ্যাঁ উদ্বৃত্ত দেওয়া হয়। তো আমার কাছে উদ্বৃত্ত দেওয়াটা একটু ঝামেলাপূর্ণ লাগে, কারণ উদ্বৃত্ত দিলে তোমার প্রত্যেকটা ঘরে দাগ কেটে দাগ টেনে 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 যোগ বিয়োগ করে তারপর হচ্ছে সবসময় ব্যালেন্সটা টানতে হয়। কিন্তু আমরা যদি এইভাবে অঙ্কটা করি তাহলে একবারে সবগুলো এন্ট্রি বসিয়ে দেন একদম লাস্টে গিয়ে যোগ বিয়োগ করে দেন আমরা ব্যালেন্স টেনে দেবো, ঠিক আছে? এইভাবে তোমার টাইমটা অনেক সেভ হবে। ওকে, দেন দেখো জানুয়ারি দুই তারিখ, দুই তারিখ কি বলছে, ধারে সেবা প্রদান। হুম, দুই তারিখ ধারে সেবা প্রদান করা হয়েছে। ধারে সেবা প্রদান করার ফলে কি হয়েছে তোমার, এই যে আমার প্রাপ্য হিসাব ও কি বেড়ে গেছে, প্লাস হচ্ছে যেহেতু আমি সেবা প্রদান করছি, সেবা প্রদানের ফলে আমার কি হয়েছে, সেবা কি আয় না, আমার আয় কি তাহলে বৃদ্ধি পাইছে। সো বৃদ্ধি পাইলে আমার মালিকানা সত্ত্ব কি হবে, মালিকানা সত্ত্ব কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে। সো এখানে আমার প্রাপ্য হিসাবের ঘরে বসবে হচ্ছে বিশ হাজার টাকা, আর এই যে আমার মালিকানা সত্ত্বের ঘরে বিশ হাজার টাকা এবং মন্তব্যে সেবা আয়।
দেন পাঁচ তারিখ দেখো ধারে সাপ্লাইজ ক্রয়। যেহেতু আমি ধারে সাপ্লাইজ ক্রয় করছি তাহলে আমার কি হবে, সাপ্লাইজ নামক সম্পদটা বৃদ্ধি পাবে এবং আমার ধারে ক্রয় করার ফলে প্রদেয় হিসাব নামক দায়টাও বৃদ্ধি পেয়ে যাবে, কারণ হ্যাঁ আমি টাকা দেই নাই কিন্তু আমার টাকা দেওয়া লাগবে, তার মানে কি আমার কাছে টাকা পাইবো, তো আমার প্রদেয় হিসাব। হুম, তাহলে কত হচ্ছে পাঁচ তারিখ সাপ্লাইজ, সাপ্লাইজের ঘরে আমাদের এক হাজার টাকা এবং প্রদেয় হিসাবের ঘরেও এক হাজার টাকা। এবং এখানে আমাদের কোনো মন্তব্য লেখা লাগবে না, কারণ আমরা মন্তব্য শুধুমাত্র আমাদের মালিকানা সত্ত্বে যে ঘরটা আছে এই ঘরে যে এন্ট্রিগুলো আসবে সেগুলোর জন্য আমরা মন্তব্য দেব, অন্য কোনো এন্ট্রির জন্য মন্তব্য দেব না। দেন ভাড়া প্রদান ষোলো তারিখ, ভাড়া প্রদান করছি আমি, তাই না? তো ভাড়া যেহেতু প্রদান করছি, কিভাবে প্রদান করছি আমি? নগদ টাকার মাধ্যমে। তাহলে আমার নগদ টাকা কি কমে গেল না? কত টাকা? তিন হাজার টাকা। এই যে তিন হাজার টাকা আমার মাইনাস, হিসাব সমীকরণ আমরা ব্র্যাকেটের মাধ্যমে মাইনাস বসাই, হুম, বা যে কোনো হিসাব বিজ্ঞানের অঙ্কে ব্র্যাকেটের মাধ্যমে কি বোঝাই? মাইনাস বোঝাই। আর হচ্ছে যেহেতু ভাড়া, ভাড়াকে আমার অবশ্যই ব্যয়, যখন আমি ভাড়া প্রদান করলাম তাহলে কি আমার কি ব্যয়টা বৃদ্ধি পেয়ে গেল, আর যখন ব্যয় বৃদ্ধি পায় তখন মালিকানা সত্ত্ব হ্রাস পায়। সো আমার এই মালিকানা সত্ত্বের ঘরেও কি হবে? মাইনাস তিন হাজার। এখানে কি লিখবো আমি? ভাড়া ব্যয় বা ব্যয়, জাস্ট লিখলেই হবে। আচ্ছা, দেন লাস্ট ওয়ান দেখো কত তারিখ? একত্রিশ। আমি কি করছি? ঋণ পরিশোধ করছি। ঋণ যেহেতু পরিশোধ করছি, তো আমি কি দিয়ে ঋণ পরিশোধ করেছি? অবশ্যই নগদ টাকা দিয়ে ঋণ পরিশোধ করেছি। তাহলে কি আমার নগদ টাকা কি কমে গেল না? আচ্ছা, কত টাকা? চার হাজার পাঁচশো টাকা। যেহেতু নগদ টাকা কমে গেছে, ওকে, এরপরে আমি ঋণ যেহেতু পরিশোধ করে দিয়েছি, তাহলে কি আমার এখন ঋণের পরিমাণ কি আর পনেরো হাজার টাকা আছে? না, আমার চার হাজার পাঁচশো টাকা কি ঋণ কমে যাবে না? তাহলে কি আমাকে এখানে অবশ্যই কি ঋণের পরিমাণটা কমাই দিতে হবে। তো চার হাজার পাঁচশো টাকা ঋণও মাইনাস, বাস আমাদের কিন্তু আর কোনো এন্ট্রি নেই। এখন জাস্ট আমরা যোগ বিয়োগ করব। দেখো পঁচাত্তর হাজার থেকে যদি আমরা একটু যোগ বিয়োগ করি তাহলে কত টাকা আসতেছে? পঁচাত্তর থেকে তিন হাজার গেলে থাকে হচ্ছে বাহাত্তর, বাহাত্তর থেকে চার হাজার গেলে থাকে হচ্ছে আটষট্টি, সাতষট্টি হাজার পাঁচশো। দেন বিশ হাজার, বিশ হাজারই। দেন হচ্ছে প্রাপ্য হিসাব বিশ হাজার, সাপ্লাই এক হাজার টাকা, এই ঘরে যা আছে তাই থাকবে। দেন এই ঘরে হচ্ছে পনেরো হাজার থেকে চার হাজার পাঁচশো গেলে থাকে হচ্ছে দশ হাজার পাঁচশো। আর এই ঘরে প্রদেয় হিসাব এক হাজার টাকা, আর এখানে আশি হাজার আর হচ্ছে বিশ হাজার, এক লক্ষ থেকে তিন হাজার গেলে থাকে হচ্ছে সাতানব্বই হাজার টাকা।
বাস, এখন হচ্ছে আমরা সম্পদের সাইডগুলো প্রত্যেক সবগুলোর সাথে যোগ করব আর এই সাইড সবগুলোর সাথে যোগ করব। তাহলে যদি আমাদের মিলে তার মানে কি আমাদের অঙ্ক কারেক্ট। হুম, তাহলে বিশ বিশ চল্লিশ, এক লক্ষ সাত আট লক্ষ আট হাজার পাঁচশো, এক লক্ষ আট হাজার পাঁচশো, ঠিক আছে, ক্লোজ। দেন এই সাইডেও সেম, কত আসতেছে আমাদের এখানে দশ হাজার আর হচ্ছে দশ হাজার পাঁচশো, সাতানব্বই হাজার, তাহলে আটানব্বই হাজার, আটানব্বই হাজার আর হচ্ছে দশ হাজার, তাহলে এক লক্ষ আট হাজার পাঁচশো। বাস, আমাদের অঙ্ক কিন্তু দোনো সাইডে সেম রেজাল্ট আসছে। This means আমাদের অঙ্ক হয়ে গেছে, আমাদের অঙ্ক correct. This is the final result. এই ঘরে লিখে দিবা মোট। বাস, আমাদের অঙ্ক হয়ে গেছে। তো আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা সকলে এই অঙ্কটা বুঝতে পেরেছো। সো এইভাবে যদি আমরা কয়েকটা অঙ্ক জাস্ট প্র্যাকটিস করি, হুম, তাহলে এই হিসাব সমীকরণে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। তো আমরা সিরিয়ালি এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে থাকবো ইনশাল্লাহ। সবাই একসাথে দেখতে থাকো এবং সবাই মনোযোগ সহকারে পড়াশোনা করতে থাকো। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।